কারাগারে চিত্রনায়ক সাইমন বিমর্ষ বিষণ্ণতার মুখ চেয়ে আছেন দূরের পথে। এমনই সময় এলেন চিত্রনায়িকা mahi। প্রেমিক হৃদয় যেন আবেগে ভেসে গেল, নিমেষেই কেটে গেল বিমর্ষতা। প্রেমিকাকে কাছে পেয়ে কাঁদলেন প্রেমিকাও। এমনই এক দৃশ্যের শুটিংয়ে অংশ নিলেন পোড়ামন খ্যাত সাইমন mahi জুটি। তারা মুস্তাফিজুর রহমান মানিক পরিচালিত jannat ছবিতে অভিনয় করছেন। বর্তমানে ছবিটির নতুন লটের শুটিং চলছে এফডিসির কড়ইতলায়। সেখানেই সেট ফেলে নির্মাণ করা হয়েছে কারাগার। সেখানে বন্দি নায়ক, আর তাকে দেখতে নায়িকার ছুটে যাওয়া। আলাপকালে সংবাদ মাধ্যমকে পরিচালক মানিক জানান, এই লটের শুটিং চলবে আগামী 2 এপ্রিল পর্যন্ত। শেষ হয়ে যাবে দৃশ্যের সব কাজ, বাকি থাকবে গানের দৃশ্যায়ন। সেগুলো মে মাসের দিকে শুরু হবে। সব কাজ গুছিয়ে ছবিটিকে চলতি বছরের শেষ দিকেই মুক্তি দিতে চাই। নায়ক সাইমন বলেন, এই ছবিতে দর্শক আমাকে চ্যালেঞ্জিং একটি চরিত্রে দেখবেন। গল্পের প্রয়োজনে আমাকে কারাবরণ করতে হয়। আজ সেই দৃশ্যের শুটিং করছি। তিনি আরও জানান, মৌলিক গল্পের সামাজিক সচেতনতার জায়গা থেকে নির্মাণ হচ্ছে ছবিটি। সবাই মিলে চেষ্টা করছি দর্শক মুগ্ধ করার মতো একটি চলচ্চিত্র উপহার দেওয়ার। এই ছবিটি দিয়ে অনেকদিন পর mahiর সঙ্গে কাজ করছি। অনেক প্রত্যাশা jannat নিয়ে। ছবিটি বেশ চমৎকার গল্পে নির্মাণ হচ্ছে। কাজ করতে গিয়ে মনে হচ্ছে এটি দর্শকদের ভালো লাগবে। অনেকদিন পর এফডিসিতে এলাম জান্নাতের টানে। jannat ছবিতে আরও অভিনয় করছেন আলিরাজ ও আরও অনেকেই। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে SUBSCRIBE করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।